আমি খুব আশা নিয়ে আইছি একটা ভালো যদি মানুষ পাই তার সারা জীবন।
তাকে নিয়ে সারাটা জীবন কাটায় দেবেন।
ও আমার আগের স্বামীর হাতে অনেক কষ্ট পাইছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী অসহায় আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আর অসহায় বললাম কেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই আপুর যে কাপড়টা ড্রেসটা পরছে, ড্রেসটাও আসলে ছেঁড়া। আর মানুষ একটা ভিডিও করতে আসলে অন্তত ভালো কাপড় চোপড় পরে আসে, কিন্তু আসলে আপুটি অনেক অসহায়। তো চলুন এই আপুটির কথাগুলো আমরা শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি আপু?
মায়া।
মায়া।
হুম।
কোথায় থাকেন মায়া আপু?
আমি তো এসে আছি, নবীনগরে আছি ভাই।
আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার জন্মস্থান সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ।
হুম হুম হুম।
তো এখন ঢাকাতে কার সাথে থাকেন, কেন থাকেন ঢাকাতে?
আমি নানির বাড়িতে থাকি।
নানির বাড়িতে থাকেন?
হুম।
নানির বাড়িতে কেন থাকেন?
নানির বাড়িতে বাবা বিয়ে করনে, আর চাচারা জমি জমা লিখে নিয়ে আমাদের বাড়ি থেকে খেয়ে দিয়ে দিয়েছে।
হুম হুম আচ্ছা,
এখন আমি নবীনগরে আছি আর নানির বাড়ি। নানির সম্পত্তি দিবার চাইছে, তে টাকা পয়সা ম্যানেজ করতে পারি না, দলিল টলিল কর।
মানে নানি আপনার নামে সম্পত্তি দিতে চাইছে, টাকা পয়সার জন্য দলিল করে নিতে পারতেছেন না।
হ্যাঁ। না,
আপনার স্বামী?
আমার হাজবেন্ড ছিল ভাই, আমার একটা মাইয়া আছে পাঁচ বছর।
মেয়ের বয়স কত? পাঁচ বছর মেয়ের বয়স।
হুম।
এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়?
বিয়ে করতে চাইলে বয়স্ক আমার, আমি যেই রকম আশা করি আমি সেই রকমই একটা মানুষ চাই।
হ্যাঁ হ্যাঁ,
বয়স্ক হইলেও আমার কোনো সমস্যা নাই, দুই তিনজনের বাপ হইলেও সমস্যা নাই।
দুই তিনজনের বাপ হইলেও সমস্যা নাই।
না।
আপনার আপনার মানুষটা যেমন সুইট, আপনার মনটা অনেক বড়।
হুম।
তো আপনি যে মানে এখন কি কষ্টে আছেন একটু বলবেন কি?
এর আগে আমি অনেক কয়টা ভিডিও করছি, সবাই আশা দিয়ে ভরসা দিয়ে খালি চলে যায়, কেউ আমার পাশে দাঁড়ায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেউ পাশে দাঁড়ায় না?
হ্যাঁ, ভাবে যে হয়তো আমি এই আর মানুষের লাখানি, কিন্তু না, আমি অনেক কষ্ট করে মিডিয়ায় আইছি।
আহারে, সবাই তো আর একরকম না। হ্যাঁ হ্যাঁ, তো এক
আমার আপনারা তো আমার পরিবেশ দিকে বুঝতে পারছেন আমি কেন এসেছি, এবং আমি খুব আশা নিয়ে আইছি একটা ভালো যদি মানুষ পাই তার সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে নিয়ে সারাটা জীবন কাটায় দেবেন।
ও আমার আগের স্বামীর হাতে অনেক কষ্ট পাইছি, খাওয়া
সেখানে কয় বছর সংসার করছিলেন?
দেড় বছর আছিলাম,
আর দেড় বছর আছিলেন। আপনার স্বামী নাই কতদিন থেকে?
পাঁচ বছর ধরে আমি আর বিয়া শাদি করি নাই।
বিয়ে শাদী আর বসেন নাই?
আইছে বিয়া শাদি আইছে, যৌতুকের লেগা বিয়াটা বসে নাই।
কিন্তু বসেন নাই। আচ্ছা, আপনি এত সুন্দর একটা মানুষ ঘরে পড়ে আছেন, আর অনেক মানুষ তো মনে করেন বউই পায় না। অনেকের বউ আছে অসুস্থ, কিন্তু সে দ্বিতীয় বিয়ে করতে চায়, তার কাছে কেউ বিয়ে বসে না। এরকম মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
কোনো আপত্তি নাই ভাই।
কোনো আপত্তি নাই?
না না, অনেক বয়স্ক হইলেও তার আমি সেবা যত্ন করব, নামাজ কালাম পড়ে তার লিগে দোয়া দুরুজ করব, সে যাতে আমরা দুই বেলা দুই মুঠো খাইতে দেয়, আমার ফ্যামিলিটারে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আপনাকে যাতে একটু মাথা গোঁজার ঠাঁই দেয়, এটাই আপনার চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এইটুকুই।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনি বের করেন, আমি বলে দিই, আমার সাথে সাথে আপনিও বলবেন, ঠিক আছে আপু?
আচ্ছা, অনেক অনেক কষ্ট করে আইছে ভাইয়ারা, আপনারা আমারে যে ফোন দিবেন সে আমারে বিয়ার জন্যই ফোন দিয়েন, কিছুক্ষণের জন্য সময় কাটানো কি কিছুক্ষণের জন্য আপনারা ওই দুর্ব্যবহারের লিগে আমার সাথে কথা বললেন না।
আচ্ছা, আমি বলি নাম্বারটা আমার সাথে, আমার সাথে আপু আপনার নাম্বারটা বলেন।
আমি অনেক গরিব মেয়ে। বলেন।
Zero one three four two three six double zero three two.
Zero one three four two three six double zero three two.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিই, zero one three four two three six double zero three two. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি হলুদ পাখিটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু, আর কিছু বলার আছে আপনার?
না জি না ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।